আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যাব কার্শিয়াং, যা সাদা অর্কিডের দেশ নামেও বেশ পরিচিত। সে সাথে আমরা ঘুরে দেখব চিমনি গ্রাম, ঘুরে দেখব dow hill এবং আপনাদের সাথে পরিচয় করাবো গা ছমছমে ডেথ রোডের। এছাড়া কার্শিয়াংয়ে একটি সুন্দর হোটেলের সন্ধান তো থাকছেই। হোটেল থেকে দিনের অপরূপ সুন্দর প্রকৃতি বা রাত্রের দূরের শিলিগুড়ি শহরের সৌন্দর্য, যা স্মৃতির পাতায় গাঁথা থেকে যাবে বহুদিন। দিন কয়েক আগে আমি সপরিবারে রোহিণী সাইট সিন করে পৌঁছই দার্জিলিং। দ্বিতীয় দিন দার্জিলিং থেকে একটি গাড়ি নিয়ে আমরা ঘুরে দেখি দার্জিলিংয়ের বেশ কয়েকটি জনপ্রিয় জায়গা। গত দুটি পর্বের ভিডিও ইতিমধ্যেই আমি চ্যানেলে আপলোড করেছি, যারা এখনও দেখেননি অবশ্যই যেন দেখে নেবেন। তবে আপনাদের এই দার্জিলিং ভ্রমণ পর্বের ধারাবাহিকতা বুঝতে সুবিধে হবে।
হ্যালো এভরিবডি, আমি স্বর্ণদীপ, আর আপনারা জানেন বর্তমানে আমরা রয়েছি দার্জিলিংয়ে। তবে দার্জিলিংয়ে আজ আমাদের লাস্ট, আজকে আমরা এখান থেকে চেক আউট করে চলে যাব কার্শিয়াংয়ে। বর্তমানে আমরা রয়েছি দার্জিলিংয়ের মেঘমা হোটেলে। হোটেলের রুম ট্যুর আপনাদের অবশ্যই দিয়েছি, আর ডিটেলস ভিডিও চ্যানেলে রয়েছে। আপনারা যারা দার্জিলিং আসবেন বলে মনে করছেন বা দার্জিলিং আসার প্ল্যানিং করছেন, তারা হোটেলটা একবার চেক আউট করতে পারেন। আর একবার দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের রুম দার্জিলিংয়ে মেঘমা হোটেলে, যে হোটেলে আমরা ছিলাম। বেশ সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের ব্যাগপত্র সব রেডি, মা আর খুশি অলরেডি নিচে চলে গেছে। আমি ব্যাগগুলো নিয়ে আমিও নিচে যাবো এবার। আর এই হচ্ছে রুম থেকে বাইরের কিছুটা ভিউ। পরিষ্কার আকাশে এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়, যদিও এখন ওয়েদার মেঘলা। চেক আউট প্রসেস আমাদের ডান। আর এই যে গাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে ব্লু কালারের i10। চলুন আমরা একবারে গাড়ির কাছেই চলে এসেছি। মর্নিং।
मॉर्निंग, कैसे हैं आप लोग?
বহুত আছে। আর আপ কেমন আছো?
ভালো আছো? ভালো
ভালো।
দার্জিলিংকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম কার্শিয়াংয়ের উদ্দেশ্যে। তবে কার্শিয়াং পৌঁছানোর আগে আমরা ঘুরে দেখব কার্শিয়াং এবং দার্জিলিংয়ের পার্শ্ববর্তী বেশ কিছু জনপ্রিয় স্থান।
এই যে কথা বলতে বলতেই আমরা এসে পৌঁছে গিয়েছি আমাদের আজকের প্রথম দর্শনীয় স্থান ঘুম মনস্ট্রিতে। তবে এই মনস্ট্রিতে আমাদের গতকাল আসার কথা ছিল। দার্জিলিংয়ে আমাদের হোটেল চেঞ্জ করার কারণে আর আসা হয়ে ওঠেনি। তাই আজ কার্শিয়াং যাওয়ার পথে আমরা প্রথম এসে পৌঁছলাম ঘুম মনস্ট্রি, যার অপর নাম ইগা চেওলিং মঠ। সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,০০০ ফুট উচ্চতায় অবস্থিত এই মঠে বুদ্ধের একটি ১৫ ফুট উঁচু মূর্তি রয়েছে। ঘুম শহরের তিনটি মঠের মধ্যে এটি বৃহত্তম।
ঘুম মনেস্ট্রি দেখে আমরা চড়ে বসলাম গাড়িতে। এখন গন্তব্য হচ্ছে আমাদের চিমনি গ্রাম, মানে যে চিমনি হেরিটেজ পার্ক রয়েছে সেখানে যাব। তবে এত জ্যাম, এত জ্যাম, মানে দার্জিলিংয়ে ঢোকার জন্য আর কি সকালবেলায়। দার্জিলিং থেকে শুরু হয়েছে, এখন আমরা ক্রস করে গেছি ঘুম, মানে ঘুম মনেস্ট্রিতে গেলাম, আপনারা দেখলেন। এখনও অবধি কিন্তু কন্টিনিউ জ্যাম, মানে এরকম জ্যাম যে সচরাচর দার্জিলিংয়ে লাগে সেটা আমি কিন্তু আগে দেখিনি। এই ওপরে যে রাস্তাটা আসছে এই রাস্তাটা ওয়ান ওয়ে। আপনারা যখন ধরুন দার্জিলিং থেকে এনজেপি যাচ্ছেন বা সিকিমের সাইডটা, গ্যাংটকের সাইডটা যাচ্ছেন, তখন কিন্তু এই রাস্তা ধরে আসবেন। যেহেতু আমরা ঘুম মনস্ট্রিটা দেখব সে কারণে আমরা নিচের রাস্তা দিয়ে আসলাম। এই রাস্তাতে ভীষণ জ্যাম রয়েছে এখন, ওপরের রাস্তাটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার। আমরা এখন পার করছি জোরবাংলোর মোড়। এই রাস্তাটা চলে যাচ্ছে কালিম্পং বা সিকিমের সাইডটা, গ্যাংটকের সাইডটা। আর এই যে ওপরে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা চলে যাচ্ছে সোজা টাইগার হিল, আর আমরা এটা দিয়ে যাচ্ছি যেটা কার্শিয়াং কিংবা আপনারা এনজেপির সাইডটা চলে যেতে পারবেন এটা দিয়ে।
জোরবাংলো পার করার পর রাস্তায় গাড়ির ভিড় অনেকটাই কমে এলো। আচ্ছা, বলে রাখি, আমাদের আজকের গাড়ির ব্যবস্থা করেছে আমাদের চিন্টু ভাই। চিন্টু ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে এবং ডিসক্রিপশানে দিয়ে রাখলাম।
এখান থেকে রাস্তাটা দুটো ভাগ হয়ে গেল। এই যে নিচের রাস্তাটা এটা চলে যাচ্ছে এনজেপি বা শিলিগুড়ির সাইডে, আর এটা চলে যাচ্ছে এই রাস্তাটা দিয়ে আপনারা সিটংও যেতে পারবেন, আর এটা ডাউহিলও যাওয়া যাচ্ছে। আমরা এখন যাচ্ছি দেখুন এমন একটা জায়গা দিয়ে, মানে সেম ডাউহিলের মতনই দুধারে ঘন পাইনের জঙ্গল আর মাঝখান দিয়ে সেই রাস্তাটা চলেছে। আমরা সেই রাস্তার উপর দিয়েই গাড়ি নিয়ে যাচ্ছি। রাস্তাটা একদম কিন্তু নির্ঝুম, আশেপাশে বিভিন্ন পাখির ডাক, পোকামাকড়ের আওয়াজ এগুলো শুনতে পাওয়া যাচ্ছে। আর বলি, এই যে পাইন গাছ, আমাদের যে ড্রাইভার সাহেব রয়েছেন উনি বললেন এই পাইন গাছ দিয়েই কিন্তু এখানে ঘর বাড়ির যে ইন্টেরিয়র ডিজাইনগুলো সেগুলো এই পাইন গাছ দিয়েই করা হয়, পাইন গাছের কাঠ দিয়ে। আর এখানকার পাইন গাছ নাকি ব্রিটিশ আমলে ব্রিটিশরাই এনেছিল জার্মানি থেকে। আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই রাস্তাটা এটা চলে যাচ্ছে সোজা সিটং, আর আমরা এখান থেকে রাইট টার্ন নিয়ে নিলাম, এটা ডাউহিলের রাস্তা।
এখন আমরা ক্রস করছি চিমনি গ্রাম। ডাউহিলের একেবারে কাছেই বেশ সুন্দর সাজানো গোছানো এই গ্রাম। এই গ্রামে বেশিরভাগ বাড়িতেই বর্তমানে হোমস্টে রয়েছে।
আর আমরা এসে পৌঁছে গেছি চিমনির সামনে। সামনে আমার পাশে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমরা যাব অবশ্যই। এর আগে কিন্তু একবার বর্ষার সময় আমি এখানে এসেছিলাম। আপনারা যারা এর আগে আমার সিটংয়ের ভ্রমণ পর্বটা দেখেছেন তারা দেখে থাকবেন যে এখানে আমরা এসেছিলাম। তো চলুন আরও একবার সেই চিমনি। আমরা এসে পৌঁছে গেছি চিমনি, আর ওখানটায় আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। এই এখানে রয়েছে টিকিট কাউন্টার। আপনারা যারা আসবেন, এই হচ্ছে টিকিট, দেখুন 20 টাকা করে পার হেড। এখান থেকে টিকিট নিয়ে ভেতরে চলে আসবেন। আর এই সামনে হচ্ছে চিমনি, একটা হেরিটেজ জায়গা এটা। রয়েছে I love chimney যে সেলফি পয়েন্ট, এই যে দেখুন। আমরা এসে দাঁড়িয়েছি সেই ঐতিহাসিক চিমনির সামনে। এই চিমনিটা প্রায় 24 ফুট উঁচু। এই চিমনির নাম অনুসারেই কিন্তু এই গ্রামটার নাম হয় চিমনি গ্রাম। বর্তমানে গ্রামটা অনেকটা ডেভেলপ হয়েছে আর এখানে প্রচুর হোমস্টে আছে। আপনারা চাইলে একটা অফবিট লোকেশন হিসাবে এই চিমনি গ্রামকেও বেছে নিতে পারবেন এখানে থাকার জন্য। আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই ক্যামেরাটা, দেখবেন আমার এই সাইডেও কিছু হোমস্টে রয়েছে, বেশ ভালো। এরকমই আমরা যখন আসলাম, আমরা যখন দার্জিলিং থেকে আসছিলাম, এরকম প্রচুর হোমস্টে আমরা দেখতে পেলাম। তো যাই হোক, আপনারা চাইলে একটা দিন এখানেও এসে স্পেন্ড করতে পারবেন অন্যান্য অফবিট জায়গার মতন। তবে আমরা যাচ্ছি কার্শিয়াং। কার্শিয়াংয়ের দূরত্ব এখান থেকে ওই ধরুন 8 থেকে 9 কিলোমিটারের মতন। এর মাঝখানে আমরা যাব dow hill. dow hill দেখার পর দেখব হনুমান টক, তারপরে আমরা কার্শিয়াংয়ে যে হোমস্টেতে আছি আজকে সেটাও আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তবে বলে রাখি, এই যে চিমনিটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, মনে করা হয় যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, সেই প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকাররা এই চিমনি কিন্তু প্রতিষ্ঠা করেছিল। সামনে দেখুন ছোট একটা পার্ক টাইপের রয়েছে, খুব সাজানো গোছানো, এখানে বসার জায়গা রয়েছে। আর এটা ছাড়াও দেখুন এখান দিয়েও কিন্তু বেঞ্চ রয়েছে। এই জায়গাটা একটা সুন্দর ভিউ পয়েন্ট। তবে বর্তমানে যেটা বললাম, আজ ওয়েদার একটু মেঘলা রয়েছে, সে সাথে ফগও রয়েছে আকাশে, সে কারণে সামনের ভিউ কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। নাহলে এখান থেকে বেশ সুন্দর একটা ভিউ আসে। এই দেখুন এখানে বসার জায়গা রয়েছে। আর কতটা নিস্তব্ধ সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন যে গাছে কিংবা আশেপাশে যে পোকামাকড় বা যা রয়েছে সেগুলোর আওয়াজ অবধি আমরা শুনতে পাচ্ছি। ভীষণ সুন্দর জায়গা দেখুন। এই যে দেখুন এখান দিয়েও সব বসার জায়গা, এদিকটাও যাওয়া যায়। ওখান দিয়ে একটা সিঁড়ি রয়েছে, যেখানে টিকিট কাউন্টারটা রয়েছে তার পাশেই একটা সিঁড়ি রয়েছে, সেটা দিয়ে আপনারা চাইলে ওই ওপরটায় গিয়ে ঘুরে আসতে পারবেন। চিমনি গ্রাম দেখে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য অর্থাৎ ডাউহিলের উদ্দেশ্যে। তবে আবারও আপনাদের বলছি, চিমনি গ্রামে কিন্তু আপনারা চাইলে একটা দিন বা একটা রাত এখানে স্টে করে দেখতে পারেন। আমারও পার্সোনালি ভীষণ ইচ্ছে একবার এই চিমনিতে এসে স্টে করার। প্রচুর হোমস্টে রয়েছে, জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ নিরিবিলি। আপনারা যারা একটু নিরিবিলিতে বা একটু শান্তিতে একটা দিন মানে উইকেন্ডের যে কোনো ছুটি কাটাতে চাইছেন, তারা একবার চিমনি জায়গাটা বা চিমনি গ্রামটা এসে দেখতে পারেন, ভালো লাগবে।
ডাউহিল পাইন ফরেস্ট যাওয়ার আগে এক ঝলকে আপনারা দেখে নিতে পারবেন ডাউহিল ফরেস্ট পার্ক। টিকিট মূল্য 20 টাকা। এবার আপনাদের ডেথ রোডের সাথে পরিচয় করাই। ফরেস্ট অফিস থেকে ডাউহিল পর্যন্ত অবস্থিত এই রাস্তাটিকে বলা হয় ডেথ রোড। এই রাস্তাতেই অনেকে প্যারানর্মাল কিছু ঘটনার সাক্ষী হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, এখানে ঘুরে বেড়ানোর সময় হঠাৎ করেই আপনার মনে হতে পারে যেন তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাস পেয়েছে। কখনো মনে হতে পারে কেউ আপনার উপর নজর রেখে চলেছে বা কেউ যেন আপনার আশেপাশে ফিসফিস করে কথা বলছে। এছাড়া এখানকার অনেকেই মাথাবিহীন একটি ভূতের মুখোমুখি হয়েছে বলে জানা যায়। তাছাড়াও এক ধূসর পোশাক পরা মহিলার কথাও গ্রামবাসীর মুখ থেকে শুনতে পাওয়া যায়।
ডাউহিল পার্ক থেকে জাস্ট কিছুটা সময়ের ব্যবধানে আমরা এসে পৌঁছে গেছি ডাউহিল পাইন ফরেস্টে। এই দেখুন ঘন পাইনের জঙ্গল। তো চলুন অবশ্যই ভেতরে যাব, কিন্তু মেন প্রবলেম যেটা শুরু হয়েছে বৃষ্টি। যদিও ছাতা আমরা ক্যারি করেছি, চলুন তবু দেখি ভেতরে যাওয়া যাক। এই ডাউহিল পাইন ফরেস্টে সাইডে মানে রাস্তা ধরে যখন আপনারা উপরের দিকে যাবেন কিংবা যখন এই ডাউহিলের পাইন ফরেস্টে দাঁড়াবেন, আশেপাশে দেখুন এরকম বিভিন্ন জায়গায় কিছু স্ট্রাকচার বানানো রয়েছে, যেগুলো মেবি কোনো সেলফি পয়েন্ট, এই জায়গাকে মানে সেলফি পয়েন্ট হিসেবে গড়ে তোলা হয়েছে। দেখুন এই সাইডগুলোয় বিভিন্ন গাছের পাশে পাশে করা রয়েছে, রাস্তার ধারে দেখলাম এইখানটায় এই যে রয়েছে। আমি একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। দেখুন এই যে, এই দেখুন এই একটা রয়েছে, এখানে পরপর প্রচুর রয়েছে দেখুন সব গাছের পাশে পাশে।
আর এখানটায় দেখুন এই একটা করা রয়েছে, এখানে মানে গাছ দিয়েই চেয়ারের মতন ডিজাইন করে রাখা রয়েছে, এই যে চেয়ার টাইপের রয়েছে এখানে। আপনারা যখন ডাউহিল আসবেন, ডাউহিলে কিন্তু এরকম দু তিনটে জায়গা আপনারা অবশ্যই দেখতে পারবেন, যেটা আমরা প্রথম গিয়েছিলাম ডাউহিল পার্ক, তারপর এই রয়েছে ডাউহিল পাইন ফরেস্ট, আর রয়েছে ডাউহিলে স্কুল। এই জিনিসগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর দেখুন ঘন পাইনের জঙ্গল, এখানকার এন্ট্রি ফি কিন্তু 20 টাকা করে পার পার্সন। তবে আমরা যেহেতু প্রথমে পার্কে গেছিলাম, ডাউহিল পার্কে, ডাউহিল পার্কে টিকিট কাটার কারণে এখানে কিন্তু আর আমাদের টিকিট কাটতে হলো না। আপনারা যারা ডাউহিল পার্ক যাবেন, ওই একই টিকিট আপনাদের কিন্তু এখানেও আপনারা এন্ট্রি পেয়ে যাবেন। তবে টিকিটটা অবশ্যই সাথে ক্যারি করবেন। আমরা ক্যারি করিনি, তবে আমাদের যেটা বলেছিল এখানে কাউন্টারে বলতে, তো আমরা বললাম যে আমরা ওখানে টিকিট করেছিলাম, ওখান থেকে বললো জাস্ট মুখে বললেই হবে। তাই এটা বলাতেই আমাদের কিন্তু অ্যালাউ করে দিল যে যান আপনারা ভেতরে যান।
এছাড়া আপনাদের একটা কথা বলে রাখি, যদি আপনারা গুগলে most haunted place in India লিখে সার্চ করেন, সেক্ষেত্রে ডাউহিলের নাম অবশ্যই আপনারা দেখতে পাবেন। ডাউহিলে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য হনুমান টকের উদ্দেশ্যে। তবে বৃষ্টি যেন বাক সেধেছে। বৃষ্টি সাথে নিয়েই আমরা এসে পৌঁছলাম হনুমান টক, যেখানে রয়েছে হনুমানজির একটি বড় মূর্তি এবং একটি মন্দির। পাহাড়ের ঢালে বা রাস্তার বাঁকে অবস্থিত এই হনুমান টকের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবেই। পাহাড়ের সাথে রয়েছে সবুজ চায়ের বাগান, রয়েছে পাইন গাছ। এছাড়া অপরূপ সুন্দর কার্শিয়াং শহরের বেশ ভালো ভিউ পাওয়া যায় এখান থেকে। তবে যেমনটা আপনাদের বলেছিলাম, ডাউহিল থেকে বৃষ্টি যেন আমাদের সাথ ছাড়ছে না, এখানেও তার ব্যতিক্রম হয়নি। তাই অগত্যা গাড়ি নিয়ে আমরা রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আচ্ছা, আপনাদের গাড়ি ভাড়া সম্বন্ধে একটা ধারণা দিয়ে রাখি। দার্জিলিং থেকে কার্শিয়াং ছোট রিজার্ভ গাড়িতে খরচ পড়তে পারে 3 থেকে 3,500 টাকা। গাড়ির কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দেওয়া আছে।
গাড়ি ছেড়ে দিলাম। আর এই হচ্ছে আজ আমাদের হোটেল, কাজের ভ্যালি হোটেল। চলুন ভেতরে যাওয়া যাক। এই যে এখন সামনেই রয়েছে রিসেপশন, হচ্ছে রিসেপশন এরিয়া, বেশ সুন্দর সাজানো গোছানো। এই যে দেখুন খুব সুন্দর, বেশ ছোট কিন্তু সাজানো গোছানো একটা রিসেপশন এরিয়া। দেখুন এই হচ্ছে রিসেপশন, আমাদের রুমটা এইদিকে।
একদম সামনে হচ্ছে আমাদের রুম। এই হচ্ছে রুম নাম্বার 19। দেখুন এখানে রয়েছে একটা বেড, আর সামনেই রয়েছে টিভি, এদিকে উইন্ডো রয়েছে, রয়েছে পেন্টিং, আর এখানে আমাদের লাগেজপত্র রেখে দিয়েছি। আর বেডের দেখুন, বেডের দুটো সাইডেই রয়েছে সাইড টেবিল, আর এদিকে রয়েছে ছোট্ট একটা ওয়াশরুম, ওখানটায় চার্জিং পোর্ট দেওয়া রয়েছে। এদিকেও একটা উইন্ডো রয়েছে, আর এদিকে তো বড় একটা উইন্ডো, সাথে রয়েছে দুটো চেয়ার, রয়েছে একটা টি টেবিল, এখানে রয়েছে ড্রেসিং এরিয়া। আর ভিউটা শুধু দেখুন, দুর্দান্ত। জানলাটা একটু খুললে এই হচ্ছে ভিউ, কত যে সুন্দর লাগছে শুধু মানে বলে বোঝানো মুশকিল। আর বৃষ্টি হচ্ছে, দারুণ দারুণ। দূরে দেখা যাচ্ছে শিলিগুড়ি। সত্যি মানে এখানে দাঁড়িয়ে বাইরের দিকে তাকালে মনটা একদম ভরে যাবে। তো কাল থেকে ভাবছিলাম যে কোথায় থাকবো, দার্জিলিংয়ে থাকবো না অন্য কোথাও, অন্য কোনো অফবিট লোকেশান খুঁজে নেব। হঠাৎ ভাবতে ভাবতে আমাদের এরকম একটা জায়গার কথা মনে পড়লো, বা বলতে পারো যে আমাদের চিন্টু ভাই যে আছে, চিন্টু ভাইকে আমি ফোন করেছিলাম যে চিন্টু ভাই দার্জিলিংয়ে দুটো দিন কাটালাম, এবার অন্য একটা লোকেশানে থাকতে চাই। তো চিন্টু ভাই আমাকে এই হোটেলের নাম্বারটা দিল। হোটেলের নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা যারা এখানে আসতে চাইবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো এই হোটেলের এই রুম থেকে এত সুন্দর ভিউ আসছে না যে আপনাদের এখানে বসে বসে বা দাঁড়িয়েই এই ভিউ দেখতে দেখতে সময়টা কেটে যাবে। সাংঘাতিক, মানে একবার তাকালে চোখটা ফেরাতে ইচ্ছে করবে না আর। এখানে রয়েছে একটা স্কুল, দেখুন স্কুল রয়েছে। আর এখানে পাহাড়ের ঢালে অনেক ঘর বাড়ি রয়েছে, অনেক। আর কত সুন্দর দেখুন বৃষ্টি পড়ছে, কত ভালো লাগছে দেখতে, ভীষণ সুন্দর। আর এই দূরে দেখুন রাস্তাটা দেখাই আমি একটু জুম করে। এই দেখুন রাস্তাটা কেমন পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে, এই যে দূরে দেখুন গাড়িগুলো যাচ্ছে, কত সুন্দর। আর এই হচ্ছে ওয়াশরুম, এই দেখুন ওয়াশরুমটা একটু স্পেসটা কম কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন ওয়েস্টার্ন স্টাইল কমোড রয়েছে, রয়েছে গিজার, এখানটা একটা ছোট ওয়াশ বেসিন রয়েছে, একটা ছোট মিরর রয়েছে, এই সাইডে একটা বড় মিরর দেওয়া রয়েছে, যার কারণে কিন্তু মনে হচ্ছে এই যে ওয়াশরুমটা অনেক বড়। এই দেখুন, আর সাথে এখানে টাওয়াল প্রোভাইড করেছে, আর এখানে শাওয়ার কিট, ডেন্টাল কিট এগুলো প্রোভাইড করেছে। আর যেটা দেখালাম এখানে টিভি, আর এখানে রয়েছে বড় একটা উইন্ডো, তার মাঝখানে কিন্তু একটা ওয়ার্ড্রব রয়েছে। এই যে এই দেখুন এখানে এক্সট্রা ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা রয়েছে, রয়েছে কিছু হ্যাঙ্গার, অনেকটা বড় স্পেস রয়েছে।
যাই হোক, এটা বন্ধ করে রাখি। আর এই হচ্ছে ওভারঅল আজকের আমাদের আস্তানা। এখানে রয়েছে চায়ের কিট, রয়েছে দুটো কাপ, রয়েছে গ্লাস, আর এখানে 500 ml এর দুটো ওয়াটার বটল দেওয়া রয়েছে। এখানে রয়েছে মেনু কার্ড। কিছুক্ষণ পর আমরা লাঞ্চ করব, তখন এই মেনু কার্ড ধরেই অর্ডার করব। আর এখানে রয়েছে দেখুন ইলেকট্রিক কেটেল।
ফ্রেশ হয়ে আমরা পৌঁছলাম লাঞ্চ করতে। লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম ভাত, মিক্সড ভেজ, ডাল, চিকেন এবং মা যেহেতু চিকেন খায় না তাই ডিম। খাবার দাবারের স্বাদ এক কথায় যাকে বলে দারুণ।
লাঞ্চ কমপ্লিট করে চলে এসেছি রুমে। আর বৃষ্টি এখন পুরোপুরি থেমে গেছে, বহু দূর অবধি ভিউ আসছে। আজ সেরকম কোনো কাজ নেই, আজ এখানে দাঁড়িয়ে শুধু এই ভিউ উপভোগ করা। সামনে যে রাস্তাটা একটু আগে দেখিয়েছিলাম, আরেকবার দেখিয়ে দিই। এই যে রাস্তাটা, দূরে যে রাস্তাটা এঁকে বেঁকে রয়েছে পাহাড়ের গায়ে, দেখুন এই যে এটাই কিন্তু সেই রোহিণীর রাস্তা, যেটা দিয়ে আমরা দার্জিলিংয়ে আসি। সময় সন্ধ্যে 7টা, আর আশেপাশে পরিবেশ অনেকটাই নিস্তব্ধ হয়ে এসছে আর অন্ধকার প্রায় হয়ে এসছে। সে সাথে আমরা অর্ডার করে নিয়েছি স্ন্যাক্স, আর সাথে নিয়ে নিয়েছি মুড়ি। দেখিয়ে দিচ্ছি একবার, এই দেখুন আমরা অর্ডার করেছি অনিয়ন পকোড়া, আর আমরা সাথে মুড়ি শসা এগুলো ক্যারি করেছিলাম, তো ভালো মতন মাখিয়ে নিয়েছি। তো ইভিনিং স্ন্যাক্স আমাদের মুড়ি আর অনিয়ন পকোড়া। যদি সামনে একটু দেখাই, এই দিকে দেখুন কত সুন্দর সব আলো জ্বলে উঠেছে, দারুণ লাগছে কিন্তু। একটু পরে আপনাদের ডিটেলস একদম বাইরে থেকে দেখিয়ে দেবো। খুব সুন্দর লাগছে। সামনে শিলিগুড়ি শহরটা এত আলো জ্বলছে না, সাংঘাতিক।
স্ন্যাক্স শেষ করে এসে দাঁড়ালাম উইন্ডোর সামনে। এখান থেকে রাতের শিলিগুড়ি শহরের ভীষণ সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। মনে হচ্ছে তারারা যেন মাটিতে নেমে এসেছে। সময় তখন প্রায় রাত 10টা। আমাদের ডিনার অনেক আগেই রুমে চলে এসেছে। ডিনারে আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। ডিনার সেরে আবারও সেই উইন্ডোর সামনে বসে কখন যেন রাত থেকে ভোর হয়ে এলো। আসলে আমরা চাইছিলাম না এত সুন্দর দৃশ্য ছেড়ে ঘুমিয়ে পড়ি, যেহেতু নেক্সট দিন আমাদের বাড়ি ফিরতে হবে। সকালবেলা রুমেই ব্রেকফাস্ট চলে এলো। ব্রেকফাস্টে ছিল লুচি, সবজি, fruit juice, boiled egg, cut fruit এবং স্যান্ডউইচ।
দারুণ দারুণ খাবার দাবার নিয়ে এখানে কোনো কমপ্লেন নেই। আমরা দুপুরে যা খেলাম বা রাতে যে ফ্রাইড রাইস চিলি চিকেন নিয়েছিলাম, সত্যি অতুলনীয়। আর ব্রেকফাস্টের তো কোনো কথাই নেই।
খাবার খুব ভালো। মোটমাট আমরা যা দেখলাম এখানকার মানে যে সার্ভিস রয়েছে কিংবা রুম বলুন কিংবা খাবার দাবার সবই কিন্তু ঠিক আছে। আপনারা যদি এরকম একটা ভালো দিন কাটাতে চান এরকম একটা প্রকৃতির সাথে, তবে কিন্তু আমরা যে হোটেলে রয়েছি কার্শিয়াংয়ে, আপনারা একবার অবশ্যই যোগাযোগ করে দেখতে পারেন।
ব্রেকফাস্ট সেরে দার্জিলিং এবং কার্শিয়াংকে এবারের মতো বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে। আমাদের চিন্টু ভাই সকাল সকাল পৌঁছে গিয়েছিল আমাদের এনজিপি ড্রপ করার জন্য। আচ্ছা, আপনাদের এবার কার্শিয়াংয়ের এই কাইজার ভ্যালি হোটেলের রুম রেন্ট সম্পর্কে কিছু ধারণা দিই। কাইজার ভ্যালিতে আমরা যে রুমে ছিলাম তার ভাড়া পড়েছিল ৩,৫০০ টাকা। তবে যেহেতু আমরা তিনজনা ছিলাম তাই একজনের জন্য এক্সট্রা ৯০০ টাকা পেমেন্ট করতে হয়, অর্থাৎ ৪,৪০০ টাকা। এর মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। হোটেলের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে। কেমন লাগলো আজকের এই পর্ব জানাতে ভুলবেন না। ব্লগ ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। খুব শীঘ্রই ফিরব নতুন কোনো ভ্রমণ পর্ব নিয়ে।